রুটিন অনুযায়ী আরামবাগ উপসংশোধনাগার পরিদর্শন করলেন হুগলী গ্রামীণ জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার কৃষাণু রায়। আজ বৃহস্পতিবার সকালে আরামবাগে এসেছিলেন তিনি। উপসংশোধনাগারের পরিকাঠামো খতিয়ে দেখার পাশাপাশি আরামবাগ মহকুমা আদালত এবং আরামবাগ এসডিও অফিসও পরিদর্শন করেন তিনি।
এটা আমাদের রুটিন ইন্সপেকশন। আমি আজকে এসেছিলাম সাব ডিভিশনে, সব জায়গাতেই যাচ্ছি, এসডিপি অফিস, সিআই অফিস, এই কারেকশনাল হোম, এরপরে আমরা কোর্টেও যাব, এসডি অফিসেও যাবো। এটা আমাদের রুটিন একটা ইয়ে মতো।
পুলিশ গাড়িগুলো নিয়েও একটা অভিযোগ যে পুলিশ গাড়ি ঠিকঠাক কাজ করে না।
পুলিশ গাড়ি কাজ করে না বলতে কোন স্পেসিফিক?
যেমন মাঝে মধ্যেই রাস্তাতে ঠেলতে হয় পুলিশ গাড়ি টাটের ক্ষেত্রে গাড়িগুলো একটু রক্ষণাবেক্ষণ দরকার, যেখানে নিচু মহলে পুলিশ কর্মীরা বসে।
আচ্ছা, না সেটা আমরা অলরেডি আমাদের তরফ থেকে সেরকম কাজ করা হচ্ছে। যেখানে যেখানে গাড়ির খারাপ বা ইয়ে নেই এরকম অভিযোগ আসছে, আমরা সাথে সাথে সেগুলো চেঞ্জ করে দিচ্ছি।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে আইসিইউ, এনআইসিইউ, ইউএসজি, টিএলএইচ, ডায়ালিসিস বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।